চরভদ্রসান একবার মাহফিল করে আসতেছি আসার পরে হাজি গ্রাম মনে হয় ওই জায়গাটার নাম দূরে থাকতে আমি মাহফিলে এরকম এসছে বেশি লোক পাইছি পাঁচ ছয় কিলোমিটার দূরে প্রচুর লোক বয়ান শেষ করে আসছি গাড়িতে আসতেছি শুনি রাত একটার দিক ধুম ধাড়াক্কা গান যৌথ কণ্ঠে চার পাঁচজন একসাথে গেছে আমি আসছে যে পাঁচ ছয় কিলোমিটার দূরে এত লোক

দুটে তিনটে কুত্ত সাত দোকান খোলা আছে আমি বললাম কিবা লোক নাই এই এলাকার আগে আমরা আফসোস করতাম আহ গানের মাঠে মানুষ ওয়াজের মাঠে মানুষ নেই এখন ওরা আফসোস করে আহ ওয়াজের মাঠে সব মানুষ গানের মাঠে কোনো মানুষ নেই আলহামদুলিল্লাহ ওয়াজের বদৌলতে এই একটা ইনকাম তো আমাদের হয়েছে নাকি বলেন ভৌগোলিকভাবে এর স্বাধীনতা যার যেমন তৌফিক থাকে যার যেমন শক্তিতে সে সেভাবে উপভোগ করে কালক্রমে পাল্টায় পাল্টায় ক্ষমতার হাত বদলের মাধ্যমে এক এক সময় এক এক দলের এর স্বাধীনতা এক এক রকম উপভোগ করে আমরা মুসলমান ধর্মপ্রাণ আমাদের ধর্মীয় স্বাধীনতাটা কেয়ামত পর্যন্ত যেন আল্লাপাক ঠিক রাখে এজন্য বলি আমিন যারা মুসলমানরা অমুসলমানদের হাতে পরাধীন কোনো দেশে বসবাস করে তাদের কাছে জিজ্ঞাসা করলে বোঝা যাবে পরাধীনতার অশান্তি কাকে বলে বার্মায় রোহিঙ্গা মুসলমানরা বুদ্ধ সরকারের হাতে পরাধীন তাদের নির্যাতন সহ্য করতে না পাইরা হাজার হাজার লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে ফিলিস্তিন গাজা লিবাননে আশপাশে ইসরায়েলিদের এহুদি নাসারাদের আক্রমণে তাদেরও স্বাধীনতা বলতে কিছুই নাই দীর্ঘ সত্তর বছর ধরে নির্যাতিত তারা অসহ্য হইয়া এখন তারা স্বাধীনতা আন্দোলনে নেমে এক বছরে প্রায় এক লক্ষর উপরে প্রাণ চলে গেছে আল্লাহ তালা আমাদের বাংলাদেশকে বারবার স্বাধীন করতেছে আমরা আর এত নতুন স্বাধীনতা চাই না আল্লাহ তালা এবারের স্বাধীন স্বাধীনতাকে আমাদের ফাইনাল স্বাধীনতায় পরিণত করে দিক অনেকক্ষণ পর্যন্ত বয়ান শুনেছেন আশা করি সকলে ধৈর্যহারা হয়ে গেছেন ইনশাআল্লাহ আমি ব্যক্তিগতভাবে এত রাত্তিরি ওয়াশ করা পেলে আর আমি না আমি রাত এগারোটা পর্যন্ত মাহফিল করি সেইভাবেই দেলোয়ার ভাইনিকে ওয়াশ করতে দাওয়াত দিতে গেছিল আমার দাওয়াত দিতে গেলো যেন কি ডা উবায়দুল ভাই ও ভাই উনি ওনার স্ত্রী অসুস্থ আমার কাছে ফোন করছে দোয়া চাইছে খুব বেশি অসুস্থ তখনও বলে আসছিল তো সে সময় আমি দাওয়াত রাখছি ডায়েরিতে মাগরিব বাদ উনিও পরামর্শ করে কমিটির সাথে ফোন করে মাগরীব বাদের দাওয়াত দিয়েছে আসার পরে তে এখন দুশ্চিন্তা শুরু হয়ে গেছে সেই দুশ্চিন্তার সমাধান আমার এই বিপদ গাড়ে উঠই দিয়ে করার চেষ্টা করতেছে যাই হোক দেশের খাতেরে মহাব্বতের খাতেরে ভালোবাসার টানে আমি এই ওয়ানিয়ম সিদ্ধান্তকে মেনে নিয়ে কিছুক্ষণের জন্য আপনাদেরকে অনেক কষ্ট দেব না প্রতিদিন আপনাদের মাঝে মাঝে এক রাত আর আমার প্রতি রাত্রে দুইটা করে এদিক জীবনও কোনো দিন এই টিরাক দেখেন নাই ভালো করে দেখেন চলে গেলি জীবনও সাক্ষাৎ হবে না এর সাথে ফেরেস্তায় চালাচ্ছে সম্ভবত মানুষ হবে না আর জীবকার এ তো আপনাদের উঠোনের মধ্যে ডেলি যায় দেখার কি দরকার আমার দেখ আমি তো আর আসি না মাঝে মাঝে আসি তো আমার দিকে আমার দিকে আবার দিকে আবার এদিকে চলে গেছে চলে গেছে ইনশাল্লাহ আর ভাই আপনারা গাড়িয়ালারা ঘরটা মধ্যে আর আসছেন না ডিস্টার্ব হয় ওনাদের তো দায়িত্ব আছে সেটার দায়িত্বটা পালন করবে তো আল্লাপাক এই গভীর রাত পর্যন্ত আপনাদেরকে বসে থাকার তৌফিক দিয়েছে আমিও ধন্যবাদ জানাই এই বসে থাকাটা যেন কেয়ামতের ময়দানে কাজে লাগে আমি আপনি আপনারা আমরা সকলে সহ যেন একসাথে বিশ্বনবী মোহাম্মদুর রসৌল্লাহ সল্ল্লাহ আলী আসাল্লাম এবং সাহাবাইকেরামদের সাথে একসাথে জান্নাতে যেতে পারি আল্লাহ নসির করে বলে না আমিম আজকের মাহফিলটা আল্লাহ তালা হেদায়তি মাহফিল হিসেবে কবুল করে নেন মাহফিল বর্তমানে বাংলাদেশে চলছে এই মাহফিলের ভিতরে তিন দলের তিন উদ্দেশ্য তিন তিন দলের উদ্দেশ্য আগে আমাদের নেই বক্তাদের একটা মোটা ইনকাম সোর্স মোটা টাকা আমি তো বলদ মানুষ চাইয়ে নিতে পারি না আমার কোনো নাই পিএসরা ফিকাপকু করে বক্তাদের মোটা টাকা কামাই করে দিতেছে তাতে তারাও ভাগ পায় আমারে খাম একখান ধরায় দেয় তা বাশের খাম না শালির খাম টের যা খুলেJade দেখি বাকি অধিকাংশ বক্তাদের মোটা একটা ইনকাম সোর্স আল্লাহ তৈরি করে দিছে দুই নম্বরে শ্রোতাদের একটা ধর্মীয় বিনোদন শুনতে মজা লাগে যে বক্তার বয়ান সুর আছে তাল আছে কিসসা আছে হাসি আছে আনন্দ আছে শুনে তাৎক্ষণিক একটা মজা পায় আবার নামটা মাহফিল আজ মাহফিল তাই নাম রাখছি হাঁচা কান্দা কান্দি পর্যন্ত শেষ আর কর্তৃপক্ষ সব জায়গা না জায়গায় জায়গায় এটা কর্তৃপক্ষের প্রাতিষ্ঠানিকভাবে একটা আয়ের সোর্স মাঠে ভালো একটা কালেকশন হয় এ দিয়ে মসজিদ মাদ্রাসার খানিকটা কাজ আগানো যায় উস্তাদ বেতন বাকি তাকলে দেওয়া যায় এই চলতেছে বর্তমানে মাহফিল আগের মাহফিলের ভিতরে শ্রোতাদেরও ছিল বক্তাদের ভিতরে তাকোয়া পরেজগারি এক লাশ ছিল আল্লাহর বস্তে শুনত শোনার পর আমল করত কিন্তু যখন নিয়ত পাল্টে গেছে দিক পাল্টে গেছে তখন এর ক্রিয়াও শেষ হয়ে গেছে মাহপিলের কোনো ফলাফল আমি স্বাভাবিকভাবে দেখতেছি না খুব একটা অল্প একটু দেখছি সেটা হলো আগে এত ঘন মাহফিল হতো না আগে ঘন ঘন গান হতো এরকম গান হতো না এখন সেই গানগুলো মাহফিলের মাহপিলের কমে গেছে এই একটা ক্রিয়া বলি আলহামদুলিল্লাহ এখন ওরাও গান মিলে কিন্তু এই শ্রোতা পায় না সদরপুর আছেন আপনাদের ফরিদপুরের একটা না ওর ওই পাশে সর্বদ্রসান সর্বদ্রসান একবার মাহফিল করে আসতেছি আসার পরে হাজিগ্রাম মনে হয় ওই জায়গাটার নাম দূরে থাকতে আমি মাহফিলে এরকম এসেছে বেশি লোক পাইছি পাঁচ ছয় কিলোমিটার দূরে প্রচুর লোক বয়ান শেষ করে আসছি গাড়িতে আসতেছি শুনি রাত একটার দিক ধুম ধাড়াক্কা গান যৌথ কণ্ঠে চার পাঁচজন একসাথে গেছে আমি আশ্চর্য যে পাঁচ ছয় কিলোমিটার দূরে এত লোক এই জায়গায় এত রাত্রে গান আয় এ জায়গা কারা শোনে সেই গানটা কোন জায়গায় ভাগ্য ভালো সেই গানের ব্যান্ডেলের সামনে দে আমাদের রাস্তা তো গেটে যখন আসছি আমি ড্রাইভাররা বললাম দাঁড়া দিয়ে দেখি সোরোদা কি পরিমাণ এইভাবে ঝাঁকা নাঁকা গান হচ্ছে দাঁড়ায় দেখি গাছছে যারা ওই পাঁচজন ছাড়া এর কেউ নেই গেটের সামনে কটা কুত্ত দুটে তিনটে কুত্ত চার দোকান খুলে আছে আমি বললাম করতাম আহ গানের মাঠে মানুষ ওয়াজের মাঠে মানুষ নেই এখন ওরা আফসোস করে আহ ওয়াজের মাঠে সব মানুষ গানের মাঠে কোনো মানুষ নেই আলহামদুলিল্লাহ ওয়াজের বদৌলতে এই একটা ইনকাম তো আমাদের হয়েছে নাকি বলেন করি আলহামদুলিল্লাহ কথা অল্পের ভিতরে শেষ শেষ করে দেব সেটা হলো আমরা মন চাহি কিছু বলার জন্য মাঠে আসি না এখন লেখাপড়ার যুগ প্রায় শেষ ছেলে মেয়ে সকলে শিক্ষা থেকে বিমুখ হয়ে যাচ্ছে লেখাপড়া করতেই চায় না লেখাপড়াকে ধ্বংস করে দিয়েছে প্রত্যেকের হাতে হাতে সিনেমা হল ঢুকে গেছে প্রত্যেকে থেকে মোবাইলের নেশায় এমন মত পড়তেই চায় না লেখাপড়ার দিন শেষ আগের মোটামুটি আমাদের সময় থেকে নিয়ে তারও আগের থেকে যারা লেখাপড়া একটু করছে তারা কোরআন হাদিস থেকে গুসাইয়া নির্যাস বের করে পেলেটে আমি আপনাদেরকে এই ওয়াজের মাঠে হাতে ধরাই দেয় এই কথাগুলো এখান থেকে গুসাই গাছাইয়া বাড়ি নেবেন পড়ে লেখে আর কিছু অর্জন করে আমল করার দিন আর নাই এখানেও যদি কথাগুলো লক্ষ্য করে না শোনেন এদিকে এদিক সেদিক খেয়াল করেন তাহলে খসিরা দুনিয়া বল আখেরা দুনিয়া তো আগে শেষ হয়ে গেছে মোবাইলে আর এই জায়গায় দুই ঘন্টা বসে থাকলেন তাও বৃথা গেল এহকাল পরকাল সব শেষ হয়ে গেল আমাদের আপনাদের জন্য আমরা যা নিয়ে আসি কোনো কিসা কাহিনী কোনো গল্প নাই কোনো পুঁতির গল্প নাই আমাদের পুঁজি হলো আমাদের সিলেবাস হলো আল কোরআন আল হাদিস কোরআন এবং হাদিস থেকে কিছু বাছাই করা কথা যে কথাগুলো সমকালীন যাদের যেমন প্রয়োজন সেভাবে বক্তারা নিজ নিজ যোগ্যতা বলে উন্মতের জন্য নিয়ে আসে এই হাদিস থেকে আমরা যা আপনাদের জন্য আনতে পারি এটাই হলো আমাদের জীবন চলার সংবিধান কথা বলেন ঠিক ঠিক না আর কোরআন শরীফ এমন দিক কোরআন শরীফ এমনই একটা পুস্তক লি কালিমাতিল্লা কেমত পর্যন্ত এর একটা অক্ষর একটা শব্দ জের জবর পেট দাড়ি কমা কিছু পরিবর্তন যোগ্য না এটা দেড় হাজার বছর আগেও যেমন চলছে এখনো এরকম চলতে আছে কেমত পর্যন্ত চলবে কথা বলুন আল্লাহ তালা কোরআন শরীফ নাজিল করেছেন পারা হিসেবে বন্টন করছে মানুষে হজরত উসমান রাজি আল্লাহ হজরত খতাব রাদি আল্লাহু তালাহু আবু বকার রাজি তালহুর থেকে ইশারা ওমর রাজি আল্লাহ সরাসরি প্রচেষ্টা আর হজরত উসমান রাজি আল্লাহ তালহুর সময় এসে বড় বড় জলিলুল কদর বাসাই করা একেবারে মুত্তাকিন পরহেজগার আল্লাহওয়ালা যারা নবিয়া পাককে সপ্তাহে দুই একবার স্বপ্নে দেখে নিজের জেন্দেগির ভুলগুলো স্বপ্নের মাধ্যমে নবিয়া পাকের থেকে সংশোধন করে নিতে পারে এরকম মকবুল আল্লাহর বান্দা সাহাবাদের মাধ্যমে এই কোরআন শরীফকে একত্রিত করে তিরিশ পাড়ায় বন্টন করেছে সুরাগুলো আল্লাহ তালাই বন্টন করে নাজিল করেছে একশো চোদ্দটা একটু বলি কয়টা যুবকরা বলো কয়টা মুসলমানের সন্তান হিসেবে যদি করে হিন্দু জিজ্ঞেস করে বলো তো তোমার কিতাবের নাম কি তুমি সে সময় বলতে পারো না তুমি বলবা আল কোরআন কি যদি বলে কয় সুরা যদি বলে আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টি মতান্তরে ছয় হাজার দুইশো ছত্রিশ তিরিশ পারা কোরআন শরীফের বিসমুল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ রবিলাম থেকে শুরু করে বাকারা আল ইমরান নিসা এমন করে যাইতে যাইতে সুর ও নাসের মিন্সরিল ওয়াশো সিল খন নাস আল্লাহদি ওয়াসফি সুফি সুদূরিনাস মিনার জিনতিভান নাসের সিরিজ হইয়া তিরিশ পারার শেষ এই তিরিশ পারার ভিতরে যতগুলি আয়াত আছে আগে আপনার ইমানকে হেফাজত করেন ওয়া আগে ইমান হেফাজত করেন এই তিরিশ পারায় যতগুলি আয়াত আছে এর একটি মাত্র আয়াতকে যদি আপনি এই যুগের জন্য মনে করেন এইটা অসামঞ্জস্য মনে করেন এইটা চলে না এইটা না ভালো হতো এর ভিতরে যে বলছে এটা এটা আল্লাহ তালা যুগোপযোগী বলেন নাই এটা এ জামানায় চলে না কাজে এটা আমি আমল করব না এটা আমি মানি না এই জাতীয় আকীদা আপনার মধ্যে আসলে মাত্র একটি আয়াত সম্পর্কে তাহলে আপনি পাক্কা কাফের।

ইমান পরিচ্ছন্ন ইমান পবিত্র ইমান থাকতে হবে শিরিক মুক্ত ইমান থাকতে হবে কুফর মুক্ত ইমান থাকতে হবে ভেজাল মুক্ত কথা বলেন টিকিরিং না আমাদের সৃষ্টিকর্তা কয়জন আমাদের রব কয়জন পালন কর্তা কয়জন দাতা কয়জন শেখ হাসিনা খালেদা জিয়া জিয়ার ইরশাদ দুনিয়ার কোন নেতা জগতের কেউ কোন রাজা বাদশাহ শিল্পপতি কোটিপতি রাষ্ট্রপতি ভগ্নিপতি কে আমাকে রুজি দিতে পারে না সৃষ্টিকর্তা যে রিজিক দাতা এই জমিনো কার আল্লাহর ও মালিকাল মুলক এ জগতের মালিক কে আল্লাহর যদি জমিন হয় আল্লাহর আর আমরাও সৃষ্টি আল্লাহর তাহলে এ জগতে মানব জাতির পরিচালনার সংবিধান হবে কার বিশ্বাস করেন সত্য আমলিক করি বিএনপি করি জামাত করি জাতীয় পার্টি করি আটশি চন্দ্রপাড়া মানিকগঞ্জ সুরেশ্বর ভোজেশ্বর ইনায়পুর বাহাদুরপুর শরিয়তপুর বাদারিপুর গরিবপুর যত দল আছে সব থাকে বেড়ান গে সব মিলে ইমান ডারে আগে পাক রাখেন ইমানের মধ্যে কোনো ভেজাল নাই আমার সংবিধান দেবে একমাত্র আলকুর আন তার ব্যাখ্যা দেবে আল হাদিস কথা বলেন কোরআন আর হাদিস কোরআন আর দুনিয়ার কোন মানবরচিত সংবিধানের মধ্যে শান্তি দেখেছি মুরব্বীরা আমার চেয়ে বেশি দেখছেন আমি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বেশ কয়েক সরকারের শান্তি আমি দেখছি শান্তিও দেখছি জিয়াচার শান্তিও খানিক দেখছি তারপরে খালেদা জিয়ার দেখছি লম্বা টাইম হাসিনের শান্তি দেখছি মাঝে মাঝে আবার এই কি নো নোমেন্স ল্যান্ড দেখুয়া কেউ নাই যেমন চলে গেছে তিন বছর ফকরুদ্দিন কাকা এখন চলতেছে ডক্টর ইউরুস চাসা এরকম নোম্যান্স ল্যান্ড নো ম্যানস আমি ইংরেজি জানি না কি করছি কি কয়েকবার শুধরাই দিয়েন স্যার নো ল্যান্ড কারে বলে ভারত আর বাংলাদেশের বর্ডার বেনাপোল তো ওই বলে খানিক জায়গা আছে এ পাশে মিডিয়াররা ও পাশে বিএসএফ মাঝখানে প্রায় বিশ ত্রিশ হাজার জায়গায় এইটুক বাংলাদেশেরও না এটুক ইন্ডিয়ারও না এর নাম নো ম্যান্স ল্যান্ড মানে এই জমিটুক কের না তো দুই সরকারের মাঝখানে খালি হাউ টাইম যায় ফখরুদ্দিন সময় তিন বছর এমনি অমনে বছর ত্রিশ তারিখের কন্ট্রাক্ট নেছে এর নাম হলো নো ম্যান্স টাইম এই টাইম কের না সবই তো দেখলাম যেই আসে সেই আমাদের শান্তির পতাকা দেখায় কতক্ষণ টিকিটিক না আর আমরাও হুজোকে মাতাল পাগলের মতো সবার পিছনে স্লোগান দেই বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে বলি কি বলি না বোতল পরিচয় গরিব দুঃখীর দরজায় বোতল দিলে ভোট শান্তি পাবে দেশের লোক পাক্কা মোশেক হয়ে গেছেন দুনিয়ার কোন বোতলকে ভোট দিয়া শান্তির পরিচয় শান্তির দাবি করা এটা শিরিক একমাত্র আল্লাহকে ভোট দিলে শান্তি পাওয়া যায় কোরআন মার্কায় ভোট দিলে শান্তি পাওয়া যায় কথা বলেন টিকি ঠিক না সব মার্কায় ভোট দিয়ে দেখছি লাস্টে দেখি বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে আমরা সবাই পায়খানায়। যারে ভোট দিছি শান্তির লোভে তারই অশান্তির শেষ নাই কথা না কে যারে ভোট দিছি শান্তির লোভে তারই অশান্তির শেষ নাই তাদের বড় বড় শিল্পপতিও আছে কোন শিল্পপতির খবর আমি জানি তার নিজের মুখে আমি শুনেছি বলে আমাকে ছেড়ে দাও আমার আশি হাজার কর্মচারী আমাকে ছেড়ে দাও আমার আশি হাজার কর্মচারী তাদের বেতন ভাতা দিতে হবে আমাকে উনার টাকা নিয়া এই আশি হাজার কর্মচারীতে সুখে শান্তিতে আছে কেরকের বেতন পাঁচ সাত দশ লাখ টাকা পর্যন্ত আছে উনার ইন্ডাস্ট্রিজ কলকারখানা চলতেছে বাহিরে সেই টাকা নিয়ে তারা সুখে শান্তিতে আছে অথচ ভদ্রলোক জেলখানে একটা ট্যাবলেট কিনে খাওয়ার পয়সা পাচ্ছে না আছে না নাই তাহলে এই মানুষকে ভোট দিয়ে শান্তি আশা করা যাবে এই আকিদা সেরে ইমান ইমানদারের আকিদা না মোশেকের আকিদা এ আরো বলে জনগণ ক্ষমতার উৎস বলে কি বলে না প্রত্যেক রাজনীতি দল যারা বলেছেন তারা মোশেক জনগণ ক্ষমতার উৎস একথা বলে না রাজনীতিবিদরা বহু জনতা আছে আমার কাজে আমার ভয় কি একথা বলে মোশেক হয়ে যাবেন কেন চোখের সামনে আঙ্গুল দিয়ে দেখাই দেয় সবেমাত্র যেই সরকারের পতন হলো সরকার ক্ষমতায় থাকা পর্যন্ত বাংলাদেশে কি আমলি কম ছিল মরে গেছে সব আছে না নাই পাট পাট করে দল হিসেবে ভাগ করলে এখনো আমলিদের ভোট বেশি বিএনপির চেয়ে বেশি জামাতের চেয়ে বেশি সরমুনের চেয়ে বেশি পাট পাট করে ভাগ করলে আমলিগের ভোট বেশি এই সব আমলিক সরকারের সাথে ছিল তার সাথে সেনাবাহিনী ছিল তার সাথে বিডিআর ছিল তার সাথে পুলিশ ছিল তার সাথে র্যাব ছিল তার সাথে আনসার ছিল বিমান বাহিনী ছিল নৌবাহিনী ছিল যুব লীগ ছিল ছাত্র লীগ ছিল এত জনগণ সাথে রয়েছে তার সাথে বাংলাদেশের সব অস্ত্র রয়েছে অথচ নিরস্ত্র কয়টা পুলাপানের স্লোগানে সমস্ত অস্ত্রধারীরা ফেলাই দিয়ে কোন জায়গায় দিয়ে কিনা কোহানে পলাইছে সাই দিয়ে তারপরে খবর নাই কথা বলেন টিকিটিং না জনগণ ক্ষমতার জনগণ ক্ষমতার উৎস ক্ষমতার কলিল তোমার ইমানকে খাটি করো ইমানকে পিওর করো অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হইবে পাশাপাশি আরে শুধু আমলিগরে খুসা দিয়ে চলে যায় তা না এখনো যারা দাপট করতেছেন তারাও জানি রাখেন যে কয়জন রে নিয়ে নাইছে গাইয়া দেশের ভিতরে কেল্লা ভাতা করে ফেলতেছেন আপনারাও জনগণের দাপটে করতেছেন যদি সীমা লঙ্ঘন করেন ওরাও যেমন টেকে নাই আপনারাও টিকতে পারবেন না ঠিক না আমি কোরআন শরীফের সবটুক বিশ্বাস করি আমল করতে পারি না এটা আমার ব্যক্তিগত দুর্বলতা বাকি কোরআনের 30 পারা বিশ্বাস একটু বলেন বিশ্বাস আবার বলেন বিশ্বাস ঠিক আছে তো কোন জায়গা কথা কই যে যেন না খেয়ে যায় দিক তাকান কামাল আস্তাদার নাব সে ইনসা সগুন তুখুদরা বাগুত তার না কিসমাকুন মানুষ আকাশে উঠায় জবানে আবার সাত্তমক মাটির নিচে নামায় জবানে ঠিক ঠিক না মানুষে আমি নাসির রেখেছেন তো আমার মতো এরকম একটা শূন্য চান্না গায়ে গতরে গোস্ত নাই স্বাস্থ্য লেখা ভরা আল্লাহ তারা একটু জবান এর বদৌলতে আপনারা কত ভালোবাসেন কত মানুষ এই রাত পর্যন্ত বসে রয়েছেন এটা একমাত্র জবানের বদৌলতে আবার যদি এমন কথা একটা কয়ে বেলায় এ জায়গা তাহলে এ জায়গাতে সামলা নিয়েও বাড়ি যাচ্ছে এই যারাই ভালোবাসেন তারাই এবার মাইক দেবেন কাজেই আর কোন অঙ্গ যেমন তেমন এইটারে খুব সতর্কতার সাথে ব্যবহার করবে কত কিছু করে মাত্র একটা কথা বলে সেই কথাটারে হজম করতে না পাইয়া নেত্রী দেশ থেকে চলেই যা লাগছে খুব সাবধানে কথা বলতে হবে ঠিক না এজন্য এ কথাগুলো বারবার এজন্য বলতেছি ইমানের খাতের আপনি সতর্কতার সাথে কথা বলবেন আমার উস্তাদ হজরত মালানা আকেল আলী সাহেব রহমতুল্লাহ আলহে হুজুর বলতেন মিয়া যা কিছু করো না কেন এই ছাত্র বয়সে ছাত্রদের বুঝাইতেন ইমামতি করো টিউশনই করো লজিং পড়াও মাঝে মাঝে একটু টুকি ব্যবসা করো অর্থের লোভে পয়সার প্রয়োজনে যাই করো না কেন ফাঁকে খেয়াল রাখবা যেন হাতে ভার না লাগে বোঝেন ফার বোঝেন আগে ঢেকিতে ধান বানতো না ডেকিরে ফারানু কয়তো ফারানু বলে না তো ঢেকিতে ধান বানে এর ভিতরে দুইজনের দুই কাজ একজন হলো ঢেকিরে হবে এটা কয় ভাড়ালু ওই আলায় এক কাজ করে খালি লাই দেখি। আর আইলিয়ে দিয়ে আর একজন পরিচর্যা করে কি না এখন তো এ পরিভাষা গুলো শেষের দিক এ নাই এখন আর দশ বছর পরে যে যদি কয় ডেকি ছিল মানে একটু ঢেকিতে ভাত খাইয়ে আসলাম মনে করবো যে ঢেকি তরকারি তো দেখিতে ধান বাড়ার জন্য একজনে আইলিয়ে দেয় আইলে দেয়ালার পাস্কার রে উদাহরণগুলোর থেকে সবক নিয়ে নিতে হবে আইলে দে আলার কয় কাম তবলিগীর মহল্লায় কয় কাম পাঁচ কাম তবলিগীর মহল্লায় কয় কাম পাঁচ কাম আইলে দেয়ালারও পাঁচ কাম এক নম্বরে আইলে দিয়া আইলেদিয়ার মধ্যে আবার ক গুরুপ খ গুরুপ গ গ্রুপ আছে ফাল্টা সাইলে কাড়া ঠিক আছে না এই তিনিয়া গ্রুপের তর্তীব ঠিক রাখা লাগে ক্লাসিফিকেশন করে রাখা লাগে ওর ভিতরে নোটের মধ্যে হাত দিয়ে দুই ফারের মাছ খাটে এই যে আলগায় দেয় এর নিচের তো তলে উপরে উঠে গিয়েছে আমি এ ভালো রে জানি ছোটবেলায় মারে ডেলি এক পুয়ে দান বানিয়ে দিয়ে পরে স্কুলে যেতাম এর জন্য সব আমি জানি এরপরে এই কাজগুলো বৈশে থাকাল এক কাজ দুই নম্বরে একটা মাইয়ের দুধ খায় বগলের ভিতরে যে মাথা ডুয়ে যে তার ওই আলি মধ্যে দুধও খাওয়ায় তিন নম্বরে ব্যারাকের অফিসার রয়েছে তাকে সাথে দরবার সারতেছে ওই আলিয়ে দিয়া বিটি চার নম্বরে উঠোনে চারটে দান নাড়ছে তা আসে খাইয়ে যায় যদি কুনসি দেশে আস খে পাঁচ নম্বর ওনার আবার একটু উক্কা খাওয়ার অভ্যাসে উক্কা ধরে মাঝে মাঝে একটা টান দেয় এই পাঁচ কাম চলে জীবনে দশ বিশ বছর ধরে এইভাবেই দান এলি দিয়ে আসতেছে চলবে মারা পর্যন্ত কতদিন চলবে যতদিন পর্যন্ত হাতে ফার না লাগে নোটের মধ্যে হাত দেছে ওই সময় উক্কায় সুক্তান দিতে যে যদি নোটে হাত উঠতি ভুলে যায় তাহলে ভারান্ডওয়ালার দেখি তো আসতেই তালে আছে মুনাই তো মারতেই তালে আছে আতের মাথা যদি শেষে যায় তাহলে উক্কা খাওয়া শেষ আইলে দিয়াও শেষ মা ইরেদ উৎকাডিও শেষ বেরাকের গল্প শেষ আস্তারানুও শেষ কথা বলেন টিকিটিক না তুমি আমলিক করো বিএনপি করো জামাত করো জাতীয় পার্টি করো জেপিরের পীরের হও যা কিছু করো ক্ষেতক্ষমার করো ব্যবসা করো চাকরি করো জেনারেল পড়ো যা কিছু করো না কেন সব কিছুর ভিতরে তোমার আকলিস দি রাখা খেয়াল রাখবা তোমার ইমানের হাতে যেন ভার না লাগে কোন দলের সমর্থন করতে যে যদি তুমি কোরআনের গায়ে আঘাত দিয়ে বসো কোন দলের দলীয় প্রভাবে যদি আল্লাহর কুরআনের গায়ে আঘাত দিয়ে বসো উলামায়ে কেরামের গায়ে আঘাত দিয়ে বসো নবী রাসূলের গায়ে আঘাত দিয়ে বসো ইসলাম বলে তুমি কথা বলো তাহলে তোমার ইমানের গায়ে আঘাত ইমানের হাতে ফার লাগবে এতে লস কি আপনি কাফের হয়ে যাবেন কি হবেন কাফের হবেন কাফের হওয়া পর্যন্ত কাফের হলি কি হবে কা কাফের হলি কাফের হবে কাফের হলি আরো বেকায়দা আছে এক নম্বরে কাফের হলি আপনার বউটা মুসলমান তালাক হয়ে যাবে এই বউ নিয়ে আর করতে পারবেন না যদি করেন জিনার গুণা হবে এরপরে যদি এই মিলনের ভিতর যে করে সন্তান হয় ওটা হারামজাদা সন্তান জারির বাচ্চা হবে ভালো করে মনে রেখেন একটা এককে অস্বীকার করলে আপনি এত বড় বিপদ আপনি যদি বিনা তবাই আবার কলেমা না পড়ে মরে যান আপনার জানা তো করা জায়েজ নাই কাবন পড়ানো জায়েজ নাই মুসলমানের কবরস্থানে দাফন হবে না কথা বলেন টিকিটিক না পারা কোরআন আমল করতে আল্লাহর কালাম সংবিধান সত্য এরই মধ্যে শান্তি নিহিত আর কোথাও শান্তি নাই এ কথা একমত থাকতে হবে সবসময় আসেন তো একমত আসেন তো একমত মাসাল্লাহ হাত দেখতে চাই না অন্তর থেকে বিশ্বাসটা ঠিক রাখেন